শুরুতেই আপনাদেরকে সব থেকে বড় খবর দেবো, সেটা হচ্ছে B S F pushes in one fifty three more people through Sylhet, Beanibazar, Moulvibazar. আর যে রিপোর্ট কনফার্ম করেছে সেটা হচ্ছে বিজিবি। এবার দেখুন, আমাদের দেশের ম্যাটার আমরা তো একটু বাড়িয়ে বলবোই, কিন্তু দরকার নেই আমাদের খবর, ভারত কি বলছে দেখ শোনার দরকার নেই, একটু সাইডে রাখুন। আমরা কনফার্মেশন পাচ্ছি কোথায় থেকে? বিজিবির দিক থেকে, যেখানে Lieutenant Colonel Mehedi Hasan Mehedi Hasan commanding officer of B G B fifty two, তিনি কনফার্ম করেছেন যে অপারেশন করেছে bsf. শনিবার দিন রাত্রি থেকে শুরু হয়েছে অপারেশন, রবিবার দিন সকাল আটটা পর্যন্ত চলেছে, যেখানে বলতে পারেন যে ভারত থেকে একরকম গ্রাম তুলে বাংলাদেশে পাঠানো হয়েছে। গ্রাম ঢুকেছিল আমাদের ভারতের মধ্যে, যে গ্রামকে bsf তুলে বর্ডার পার করিয়ে বলেছে বেটা এবার তুমি তোমার রাস্তা দেখো, আমাদের এরিয়াতে তোমাদের জায়গা নেই। যেখানে জানিয়ে দিই আপনাদেরকে যে একান্নটা বাচ্চা, উনপঞ্চাশটা পুরুষ আর তেপান্নটা মহিলা ছিল। মানে একরকম ভাবে ছোটখাটো গ্রামকে তুলে ওপার করা হয়েছে, গ্রামকে তুলে ওপার করা হয়েছে। ইনফ্যাক্ট এরকম ডিপোর্টেশন অলরেডি চলছে, কিন্তু তার মধ্যে এই ডিপোর্টেশনও মানে দারুণ, আপনারা বলতে পারেন যে মানে ভীষণ বোল্ড ডিসিশন। আর সত্যি এই ডিসিশন নেওয়া উচিত ছিল, কারণ আমরা বাঙালিরা বুঝতে পারছি এখন প্রত্যেকটা মুহূর্তে এবং হাড়ে হাড়ে টের পাচ্ছি যে ভাই ভোটার কারা ছিল, ভাই ভোটার কারা ছিল, তারা তো ডিসাইডার ফ্যাক্টর হয়ে গেছিল, তারা তো ডিসাইড করে ফেলছিল, তারা আমাদের ডেমোক্রেসিতে ঢুকে গেছিল, তারা ডেমোক্রেটিক রাইট নিয়ে ছিনিমিনি খেলছিল, তারা আমাদের চাকরির মধ্যে ভাগ বসাতে লেগেছিল, তারা আমাদের সরকারি প্রকল্পের মধ্যে ভাগ বসাতে লেগেছিল। ইনফ্যাক্ট তারা তো ভারতের মধ্যে ছোটখাটো গ্রাম তৈরি করে ফেলেছিল, তাদেরকেই তুলে তুলে এবার বর্ডার পার করানো হচ্ছে, যেখানে দায়িত্ব দিয়েছেন amit shah. মনে আছে নিশ্চয়ই আপনাদের যে তিরিশ দিনের মধ্যে কাজ করতে হবে। কি কাজ করতে হবে? ডিটেক্ট, আইডেন্টিফাই আর রিপোর্ট। ডিপোর্টের দায়িত্ব না হয় রাজ্যকে নিতে হবে না, রাজ্য শুধু ডিটেক্ট আর আইডেন্টিফাই করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিক, বাকি আমাদের bsf, কোস্ট গার্ড আর তারপরে ফরেন রেজিস্ট্রেশন অফিসার তো রয়েছেই পার করানোর জন্য। এবার তো Well Done BSF, যে দুর্দান্ত কাজ করেছেন, একশো তিপ্পান্ন জন বাংলাদেশিকে ওপারে পার করানো হয়েছে, একদম পুশ ব্যাক করা হয়েছে। দেখে দেখে দেখেছেন বিজিবিরা দেখছেন যে তো পার করালো, হ্যাঁ ঠিক আছে কাস্টাডিতে নেওয়া হলো, কাস্টাডিতে নেবে, আবার আমরা এবার চেক করবো যে এটা ভারতীয় স্পাই পাঠিয়ে দেয়নি তো, নাকি সত্যি এরা বাংলাদেশি। এবারে সেই চেকিং চলবে, তাই তারা এখন কাস্টাডিতে আছে। ঠিক সব থেকে মারাত্মক রেজাল্ট কি জানেন, যে এখানে তথ্যের মধ্যে একান্নটা বাচ্চা, একান্নটা বাচ্চা, এটা ভীষণ সিরিয়াস ইস্যু। গ্রাম তৈরি হচ্ছে, প্রোডাকশন হাউস খুলে দিয়েছে ভারতের মধ্যে, এটা কি? তাদেরকে এবার পার করানোর যে ডিসিশন আমাদের গৃহমন্ত্রী নিয়েছেন, ভারতের গৃহমন্ত্রী নিয়েছেন, সেটা অত্যন্ত বোল্ড এবং সঠিক ডিসিশন, কারণ তারা ডিসাইডার ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল, ভারতের ইলেকশনের মধ্যে ইন্টারফেয়ার করছিল, যেটা আমরা কখনোই মেনে নেব না। ইনফ্যাক্ট আমাদের অধিকারের হস্তক্ষেপ করতে লেগেছিল, যেটা আমরা কখনোই মেনে নেব না। এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। আর তারপর আমি যে খবর দেব সেটা trinomul congress এর জন্য একদমই সুখবর নয়, কিন্তু যারা সাধারণ মানুষ, যারা সত্যকে সত্য বলতে জানে, যারা চুরিকে চুরি বলতে জানে, তাদের জন্য অত্যন্ত সুখবর। কারণ কোথাও না কোথাও বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসকে পছন্দ না। এখানে জয়টা দেখবেন না, এখানে বুঝতে হবে যে মুর্শিদাবাদ যে ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস এত বেশি লাফায়, তারই তো পপুলেশন সব থেকে বেশি মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদে পর্যন্ত দাঁত ফোটাতে পারলো না trinomul congress. এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আরে নন্দীগ্রামে বিজেপি bjp কি নাম ওর, suvendu Adhikari নাম, bjp, মানে bjp bjp বলতে বলতে আমার bjp মাথা থেকে বেরিয়ে গেছে। যাই হোক, তো নন্দীগ্রামে যে bjp জিতবে সেটা তো একটুখানি স্বাভাবিক ছিল, একটুখানি কনফার্ম ছিল যে হ্যাঁ ভাই জিতবে। কিন্তু মুর্শিদাবাদে মুর্শিদাবাদে mamata banerjee ছাড়া আবার কে ভাই? এমএলএ এমপি সবই তো trinomul congress. তো সেখানে যখন trinomul congress তেতাল্লিশটা আসনের মধ্যে মাত্র চারটিতে জিতেছে, এটা টেনশন, এটা চিন্তা, এটা টেনশন করার মতো বিষয় ঘটে গেছে। কারণ পরিবর্তন কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র থেকেই আসে, আর এই হচ্ছে সেই ক্ষুদ্র পরিবর্তনের একটা সাইন আপনারা বলতে পারেন যে দৌলতাবাদের মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বাম কংগ্রেসের জোট পেয়েছে উনচল্লিশটি আসন তেতাল্লিশটার মধ্যে, চমকে দেওয়ার মতো রেজাল্ট হয়েছে। আর trinomul congress পেয়েছে মাত্র চারটি আসন। এরপর হিস্ট্রিতে যান, হিস্ট্রি হচ্ছে যে ভোট লুটকে আটকানোর চেষ্টা করেছে কে? গ্রামবাসী। ভিডিও রয়েছে আমার কাছে, কিন্তু ভিডিও আমি এখানে দেখাবো না। ভিডিও দেখতে গেলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে হবে, যেটা লিঙ্ক আমি শেয়ার করবো, সেখানে ক্লিক করে জয়েন করে যান, যেখানে ভিডিও আপনারা দেখতে পেয়ে যাবেন। তো ভোট লুট আটকানোর জন্য রাস্তায় নেমে পড়েছিল গ্রামবাসী এবং অশান্তি রুখতে দশ জনের ওপর অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ চেষ্টা করেনি। পুলিশের ভূমিকা এবার আপনাদেরকে জানাই, পুলিশ লাঠিচার্জ করেছে TMC র হয়ে। তৃণমূল কংগ্রেসকে তো জেতাতে হবে না, এক তো এই সমস্ত ভোট তো হতেই দিত না। তো যাই হোক, পুলিশ লাঠিচার্জ করেছে। আর কি করেছে? ভোট লুট করার জন্য trinomul congress রাস্তায় নেমে পড়েছে। এটা অস্বাভাবিক ব্যাপার না, ও রাস্তায় নেমেছে না, ওরা রাস্তাতেই নামে এরকম ভাবে ভোট লুট করার জন্য। তো তারা রাস্তায় নেমেছে, যেখানে সন্ত্রাস করার অভিযোগে বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মন্ডলের নেতৃত্বে নাকি এরকম একটা সন্ত্রাস করার চেষ্টা চলছিল তৃণমূল কংগ্রেসের দিক থেকে। তো সেই সমস্ত সন্ত্রাস কাজে লাগেনি, কারণ সাধারণ গ্রামবাসী রাস্তায় নেমে পড়েছিল। পুলিশ চরমভাবে লাঠিচার্জ করে ভয় দেখানোর চেষ্টা করেছে, কিন্তু পুলিশকে পর্যন্ত গ্রামবাসী ঠেঙিয়েছে। র্যাব নামাতে হয়েছে, র্যাব নামাতে হয়েছে। ভাবুন মানে কি পরিমাণ ভোট লুট করতে চায় trinomul congress, যে র্যাব নামিয়ে ফেলেছে, তারপরেও কিছুতেই কিছু করা যায়নি। যেখানে ভোটারদেরকে পর্যন্ত বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। মানে কি জানেন, যেখানে trinomul congress বুঝে যায় যে আমার ভোটার নেই, তো সে এরিয়াতে মানে ভোট নেওয়ারই নেই, তাদেরকে ভোট দেওয়ারই দরকার নেই, এই যে একটা ইন্টেনশন কাজ করে। তো গ্রামের পর গ্রাম নাকি আটকানো হয়েছিল যে ভাই তোমরা ভোট দিতে যেও না, তো তাদেরকে পর্যন্ত উপেক্ষা করে ভোটাররা বেরিয়ে এসে ভোট দিয়েছেন। এবং রেজাল্ট আউটের পর চরম অশান্তির পর, কারণ আমাদের রাজ্যে এখন ভোট মানেই অশান্তি, আর trinomul congress থাকলে তো অশান্তি হবেই, তো সেই চরম অশান্তির পর রেজাল্ট দেখে মানুষ চমকে গেছে। আর mamata banerjee র বক্তব্য সামনে এসেছে, এটা নিয়ে নয়, mamata banerjee র বক্তব্য সামনে এসেছে যে কাশ্মীরের পরিস্থিতির রিপোর্ট আমি খুব তাড়াতাড়ি আমার কাছে জমা পড়বে, তারপর আমি পরবর্তী পদক্ষেপ নেব। আমার তো মনে হয় যে রিপোর্ট ছাপছেন তারা পর্যন্ত একটুখানি ইয়ার্কি মেরে নিলেন যে দেখুন সমবায় সমিতির রেজাল্টে ইয়ার mamata banerjee কাশ্মীর নিয়ে পড়ে রয়েছেন। আচ্ছা, নন্দীগ্রামের আমড়াতলা কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের ষাটটি আসনের মধ্যে বিয়াল্লিশটি আসনে জয়ী bjp, ফর্টি টু আসনে bjp জয়ী, trinomul congress আঠেরোটি, তার মধ্যেও নাকি বলা হচ্ছে যে আঠেরোটাও জিততো না, সেটা কৌশলগতভাবে দেওয়া। এটা এবার পলিটিক্যালি কি কি প্ল্যানিং হয় সেটা তো বলা মুশকিল, কিন্তু তাদের মধ্যে কিছু প্ল্যানিং হয়েছে যার মধ্যে বিয়াল্লিশটা আসনে জয়ী bjp. ইনফ্যাক্ট আরেকটা বড় খবর সেটা হচ্ছে কমিটি গঠন করার জন্য ডেলিগেটদেরও যে নির্বাচন ঘটেছে তার মধ্যে দশটি আসনের মধ্যে নটিতে জয়ী bjp, একটা পেয়েছে মাত্র trinomul congress. আর এত লজ্জাজনক হারের পর তৃণমূল কংগ্রেসকে জিজ্ঞেস করা হচ্ছে ভাই কি ঘটলো, এরকম তো হওয়ার কথা ছিল না, কারণ trinomul congress মানে কি, তৃণমূল মাটির সাথে জড়িয়ে, মা মাটি মানুষ ছাড়া এনারা তো কথাই বোঝেন না। তখন তৃণমূল কংগ্রেসের দিক থেকে বলা হয়েছে যে স্থানীয় নেতৃত্বে আর কৃষকদের ওপর ভিত্তি করেই নির্বাচন হয়, তো আমরা খুব একটা হস্তক্ষেপ করি না। স্থানীয় নেতৃত্বে এবং কৃষকদের ওপর যেহেতু এটা নির্ভর করে, আমরা খুব একটা হস্তক্ষেপ করি না। তার মানে নিজের মুখে স্বীকার করলেন যে স্থানীয় নেতৃত্ব আর কৃষকরা পর্যন্ত খুব একটা তৃণমূল কংগ্রেসকে পছন্দ করে না, সেই কারণেই রেজাল্ট এই হয়েছে, যেটা কিন্তু একটা বড়সড় ইঙ্গিত। মানে এটা ভেবে নেবেন না যে বিরাট কিছু রদবদল হয়ে যাবে ছাব্বিশে আর না, আমি সেটা বলতে চাইনি। আমি যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে যে ক্ষুদ্র ক্ষুদ্র থেকেই কিন্তু পরিবর্তনের লক্ষ্য করা যায়, পরিবর্তন বোঝা যায়। আর এইবার মুর্শিদাবাদ আর নন্দীগ্রামের যে রেজাল্টটা হয়েছে সেটা কোথাও না কোথাও কিন্তু তৃণমূল কংগ্রেসকে চাপে ফেলার জন্য যথেষ্ট কারণ রাখছে, তৃণমূল কংগ্রেসকে ভাবাতে বাধ্য করছে যে এবার কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে, কারণ একটা চাপা ব্যাপার রয়েছে পশ্চিমবঙ্গে, মানুষ কোথাও না কোথাও সাইলেন্ট আছে, তারা কোথাও না কোথাও কিন্তু বোঝানোর একটা পদক্ষেপ নেবে। আর মানুষ যখন সাইলেন্ট হয়ে যায় না, তখন চিন্তার ব্যাপার কিন্তু ঘটে, আর যার রেজাল্ট কিন্তু আপনারা সমবায় সমিতির ইলেকশনে অলরেডি দেখতে পাচ্ছেন। এবার যাই একটু ট্রাম্পে, ট্রাম্পকে নিয়েও বড় খবর আছে, কি বলি? প্রথমে তো বলে দেবো আপনাদেরকে যে আমেরিকার দিক থেকে একটা গোয়েন্দা সংস্থা যেটা হচ্ছে ডিআইএ, অর্থাৎ ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির দিক থেকে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে, যে রিপোর্ট আপনারা জানবেন, কিন্তু তার আগে ট্রাম্পকে নিয়ে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানান যে সিরিয়াস নেওয়ার আছে, ট্রাম্পকে সিরিয়াস নেওয়ার আছে? ট্রাম্পকে সিরিয়াস নেওয়ারই ছিল, কিন্তু যতদিন পর্যন্ত তিনি ভাট বকছিলেন না, তারপর যখন তিনি ভাট বকতে বকতে এন্ড পর্যন্ত চলে গেলেন, অর্থাৎ কাউকে এতটাও ভয় দেখিও না যে তার পিঠ দেয়ালে ঠেকে যায় আর তার তো ভয় পাবে না। ভাই আমি ভয় দেখাচ্ছি, আমি মারবো মারবো মারবো, কাউকে এতটাও মারবো মারবো বলো না যে অপোজিট সাইড থেকে তোমাকে চড়িয়ে বেরিয়ে চলে যায়। তো বিষয়টা এইরকম যে ট্রাম্পকে এখন বেসিক্যালি আমার তো মনে হয় সিরিয়াস নেওয়ার নেই, কারণ এই ব্যক্তি কখন কি বলে তার নেই ঠিক। ভারতের প্রতি যে একটা রাগ রয়েছে সেটা maybe F sixteen deal cancel cancel তো হয়নি, ভারত এখনো কেনেনি, তার আগেই রাফেল ডিল করে নিয়েছে। ভারতের প্রতি রাগ হওয়ার কারণ থাকতে পারে যে পাকিস্তান আর ভারতের মধ্যে যে গন্ডগোলটা হয়েছে সেটা তো অ্যাকসেপ্টই করেনি ভারত, যে নেগোসিয়েট ইয়ে করিয়েছে, আমেরিকা করিয়েছে, এগুলো অ্যাকসেপ্ট করেননি। তো ভারতের প্রতি একটু রাগ কিন্তু ট্রাম্পের দেখা যাচ্ছে, যেখানে ট্রাম্প নিজেই বলছে ভারত আমাদের বেস্ট ফ্রেন্ড, মোদি যাওয়াতে ডায়েরি পর্যন্ত গিফট করা, সেখানে ছবি টবি একদম সেই পুরোনো দিনের ছবি মনে করিয়ে দেখানো, কোথাও না কোথাও বন্ধুত্বের পরিচয় ট্রাম্প নিজে দিয়েছিলেন। তারপরে এই পরিচয় দিলেন যে তিনি তো ভাই পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেলেন এবং ঘুরে গিয়ে বলছেন যে অ্যাপেল ম্যানুফ্যাকচার যেটা ঘটছে ভারতে, সেটা যদি ভারতে থাকে আমেরিকাতে না হয় তাহলে আমরা কিন্তু ট্যারিফ লাগাবো, অর্থাৎ আবারও থ্রেট করলেন। আমি আপনাদেরকে জানিয়ে দিই যে অ্যাপেলের সিইওর দিক থেকে চরম উত্তর দেওয়া হয়েছে ট্রাম্পকে। ওই যে বললাম না যে ঘুরিয়ে থাপ্পড় মেরে দেওয়া, যে কাউকে এতটা মারবো মারবো করো না যে সে ঘুরিয়ে তোমাকে থাপ্পড় মেরে দেয়, যে লে মেরে দিলাম, এবার কি করবি কর। তো অ্যাপেলের সিইও টিম কুক বলেছেন যে ভাই শুনুন, আমেরিকাতে যে ফিফটি পার্সেন্ট আইফোন বিক্রি হয় সেটা ভারত থেকেই ম্যানুফ্যাকচার হয়। আর আমি যদি ডেটা বলে দিই তো এপ্রিল থেকে জুনের মধ্যে খুব শীঘ্রই আমেরিকাতে যে আইফোন বিক্রি হয়েছে তাতে ভারত কান্ট্রি অফ অরিজিন হতে চলেছে। আমি কোনো পলিটিক্যাল প্রেশারে ডিসিশন নেব না, আমি আমার কোম্পানির হিতে ভাববো। এবং পরিষ্কার ভাষায় বলে দিলেন যে চেন্নাইতে ফক্সকন কোম্পানিতেই অ্যাপেল ম্যানুফ্যাকচার হবে এবং তার থেকে বেশি ইনভেস্টমেন্টে অ্যাপেল ম্যানুফ্যাকচার হবে, কারণ আমি কিছু মেহরবান ভারতের প্রতি তা নয়, ভারতে ব্যবসা করে আমি প্রফিটেবল, আমার লাভ বেশি হয়, তো সুতরাং আমি ভারতেই থাকবো। কোনো একজন ব্যক্তি পলিটিশিয়ান চলে এলেন আর তার কথাই আমি কোম্পানি তুলে মা মা গো বাবা গো বাঁচাও গো, এটা হতে পারে না। সুতরাং আমরা কি, আমরা অ্যাপেলের সিইও টিম কুক পর্যন্ত ট্রাম্পকে সিরিয়াস নিচ্ছেন না এবং ঝেড়ে ফেলে দিলেন। আর এই সমস্তর মধ্যে ওই যে বললাম আপনাদেরকে যে ডিআইএ রিপোর্ট দিয়েছে, যে রিপোর্টে বলেছেন যে পাকিস্তান বিরাট নাকি নিউক্লিয়ার যে রাখা, মানে নিউক্লিয়ারের যে সরঞ্জাম ওটার প্রতি নাকি বিরাট ফোকাসফুল হয়েছে, চরম নাকি, মানে হওয়াটা উচিত না, ব্রহ্মস ব্রহ্মস চার্জ হয়ে যাচ্ছে, কিছুই যেন মানে কেমন যেন একটা পাকিস্তান হিলে যাচ্ছে। তো এর মধ্যে একটা রিপোর্ট প্রেজেন্ট হয়েছে, আমি প্রথমে ক্লিয়ার করে দিই আপনাদেরকে যে রিপোর্ট যেটা দেওয়া হয়েছে সেটা অপারেশন সিন্দুরের পরের ডেটা এবং এগারো মের আগের ডেটা পর্যন্ত এই রিপোর্ট তৈরি হয়েছে। রিপোর্টে পরিষ্কারভাবে যে কথা বলেছে সেটা বাংলাদেশিদের শুনে নেওয়া উচিত। সব থেকে আগে বাংলাদেশিরা একটু আগের লাইনে আসুন, কারণ রিপোর্টে বলা হয়েছে যে পাকিস্তান নাকি এক্সিস্টেন্সিয়াল থ্রেট মনে করছে ভারতকে, অস্তিত্বের জন্য ভারতকে মানে তাদের কোথাও না কোথাও এক্সিস্টেন্সিয়াল থ্রেট মনে হচ্ছে। ভারতকে দেখে মনে হচ্ছে আমাদের অস্তিত্বই বাঁচবে না, ভারত আমাদেরকে মেরে ফেলতে চায়, ভারত আমাদেরকে বাঁচিয়ে রাখতেই চায় না, তাদের ইন্টেনশনই খারাপ, পাকিস্তানকে ম্যাপ থেকে মুছে ফেলতে চায়। এইরকমই রিপোর্ট দিয়েছে ভাই আমেরিকা, আমি বলছি না, আমেরিকার ডিআইএ রিপোর্টে বলা হয়েছে যে Pakistan continue to view India as an existential threat, অর্থাৎ পাকিস্তান কিন্তু ভারতকে অস্তিত্বের জন্য ভয়ের কারণ হিসেবে দেখছে। তাহলে বাংলাদেশিরা আপনারা বুঝুন যে পাকিস্তান, অর্থাৎ এখন বাংলাদেশের যেটা নতুন নতুন পাপ্পা হয়েছে, তো সেই পাপ্পা বলছে যে ভারতকে আমরা এক্সিস্টেন্সিয়াল থ্রেট হিসেবে দেখতে পাচ্ছি। আর এরপর আরেক রিপোর্টে চমকে দেওয়ার মতো রিপোর্ট, সেটা হচ্ছে ভারতের সামরিকভাবে চীনকে নাকি প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে। কদ ভারত সামরিকভাবে চীনকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে, বাংলাদেশকে না, পাকিস্তানকে না। আমরা চায়নাকে দেখি, তারপরেও আমাদের যেটুকু ঘটে বুদ্ধি আছে আমরা কোনোদিন বলি না যে চায়নার সঙ্গে মার করবো, যেটা বাংলাদেশ বলে বেড়াচ্ছে মূর্খের মতো যে ভারতের সঙ্গে মার করবো, ভারতকে মেরে ফেলবো। ভারত মানে যে দেশ তিন দিক থেকে ভারতের ল্যান্ড লক, তারা দিনের পর দিন থ্রেট করে যায় ভারতকে। তো তাদের এই রিপোর্টটা খুব মন দিয়ে পড়া উচিত, কারণ আমেরিকার দেওয়া রিপোর্ট ভাই, ভারত থোড়ি বলছে। তো ভারত নাকি নিজের প্রতিদ্বন্দ্বী হিসেবে চীনকে দেখে, তারপরেও আমরা বলি না যে চায়নার সঙ্গে মার করবো, কিন্তু কদ কদ বোঝার আছে। আর কি রিপোর্টে রয়েছে? রিপোর্টে আরো রয়েছে যে পাকিস্তান নিয়ে বলা হয়েছে যে পাকিস্তান নিজের পরমাণু অস্ত্র ভান্ডারকে আরো আধুনিক করার চেষ্টা করছে। এত করবেই না, এত অ্যাটাক করে দিয়েছে, নটা জায়গা উড়িয়ে দিয়েছে, যেগুলো ভারত দায়িত্ব নিয়ে পাকিস্তানের ট্যুরিজম প্লেস বানিয়ে দিয়েছে না, লোকগুলো ঘুরে ঘুরে দেখছে যে আচ্ছা এখানে ভারত মেরেছে, তো ওটা একটা ঘোরার জায়গা হয়ে গেছে, তো সেটা একটা বুঝতেই পারছেন। তো সেটাকে উন্নত করার চেষ্টা করছে। আর কি করছে যে কমান্ড এন্ড কন্ট্রোল সিস্টেমকে আরো উন্নত করার চেষ্টা করছে পাকিস্তান। এটা কে বলছে? এটা আমেরিকার সামরিক গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট বলছে। আর রিপোর্টে কি বলছে? রিপোর্টে বলছে পাকিস্তান নিজের ঘরোয়া ঝামেলাতেই উলঝে রয়েছে। টিটিপি থেকে শুরু করে বালুচ যারা রয়েছে তারা এত মারদাঙ্গা করছে পাকিস্তানের মধ্যে থেকে, পাকিস্তানি আর্মিকে মারছে, যে সেটা রেকর্ড বলছে যে দু হাজার চব্বিশে লাস্ট ইয়ার নাকি পঁচিশশো পাকিস্তানি মরে গেছে। আমি বলছি এটা পঁচিশশো পাকিস্তানি না, পাকিস্তানি আর্মি মরে গেছে। পঁচিশশো পাকিস্তানি আর্মিকে বালুচ আর টিটিপি একাই লিপটে দিয়েছে। মানে কি ভারত মারবে, ওরাদের তো নিজেদের মধ্যে অশান্তি চলে। আচ্ছা, আর কি বলা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে প্রচলিত অস্ত্র ভান্ডারের দিকে ভারত এগিয়ে রয়েছে। এটা বিরাট বড় রিপোর্ট যে বর্তমানে কিন্তু ভারত বর্তমান পরিস্থিতিতে প্রচলিত অস্ত্র ভান্ডারের দিকে আহ ভারত কিন্তু এগিয়ে রয়েছে, যেখানে মোদির যুগে এটা উল্লেখ রয়েছে যে মোদির যুগে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সামরিক ব্যবস্থা হিসেবে পরিচিতি পেতে চলেছে। আর যেখানে এটাও উল্লেখ রয়েছে যে চায়না নাকি পাকিস্তানের প্রতি একটু রেগে, ওই যে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরে লাস্ট ইয়ারের রিপোর্ট রয়েছে যে চাইনিজদেরকে নাকি পাকিস্তানি মাটিতে মেরে দিয়েছে। কারা মেরেছে? তাদের নিজেদের ঝামেলায় মরে গেছে, মানে যাকে বলা হয় অ্যাটাক করে দিয়েছে নিজেদের মধ্যে, টেররিস্ট অ্যাটাক হয়ে গিয়েছে, বালুচ মেরে দিয়েছে। বেসিক্যালি আমি আপনাদেরকে জানিয়ে দিই, বালুচ মেরে দিয়েছে, কারণ পাকিস্তানিরা সারাক্ষণ যা প্রফিট হয় তা গিয়ে চায়নাতে দিয়ে আসে, আর চায়না নিজের মধ্যে ভাগ করে। বালুচ থেকে শুরু করে আহ খাইবার পাখতুন থেকে শুরু করে তাদেরকে তো কিছু ফিলই হয় না, সিন্ধকে তো কিছু ফিলই করে না, তাদের যা আছে সব পাঞ্জাব, তাদের শুধু মিলিটারি পাঞ্জাব, কে খাবে পাঞ্জাব, মানে এভরিথিং পাঞ্জাব। তো পাঞ্জাব আর চায়না মিলে ভাগ করেছে, তো বালুচ এবার ঠুকছে যাকে বলা হয়। তো এই হচ্ছে রিপোর্ট, যেখানে পাকিস্তানের কমজোরিটাও দেখানো হয়েছে। বেসিক্যালি রিপোর্টে বলা হয়েছে যে চেষ্টা করা হচ্ছে যে পাকিস্তান সমস্ত সিস্টেমগুলোকে আরো আধুনিকরণ করার চেষ্টা করছে, নিউক্লিয়ার ব্যবস্থাটাকে আরো বেশি আধুনিকরণ করার চেষ্টা করছে। হ্যাঁ, খুব স্বাভাবিক, করা উচিত যে কখন কোন সাইড থেকে ব্রহ্মোস চলে আসবে বুঝতেই পারবে না। আচ্ছা, আরেকটা বড় খবর তো আপনারা অলরেডি পেয়ে গেছেন, সেটা হচ্ছে আমাদের জন্য অত্যন্ত খুশির খবর যে Bharat becomes world fourth largest economy.
overtaking Japan. এটা নীতি আয়োগের বৈঠকে অফিসিয়ালি কনফার্ম করেছেন নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রহ্মণ্যম। তিনি জানিয়েছেন যে আমরা এবার বিশ্বের চতুর্থ লার্জেস্ট ইকোনমি হয়ে গেছি, অর্থনীতি হয়ে গেছি। ভাবুন, এটা ভাবার আছে এবং আপনারা বলতে পারেন যে এটা একটা হিস্টোরিক ডেভেলপমেন্ট, নো ডাউট। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এতদিন হয়নি কেন ভাই? এই সরকারের তো আসা পনেরো বছর হলো, এতদিন হয়নি কেন? দেখুন, বিরাট কিছু তীর মেরে দিয়েছি আমরা, আমি সেটা বলবো না। নো ডাউট যে ভারতের জিডিপি গ্রোথ খুব ভালো, নো ডাউট যে ভারতের Bharat after all young country, আরো বেশি কাজে লাগা উচিত আমাদের ইয়াং এর। যদি আমরা অ্যাভারেজ দেখি তো আমরা ইয়াং কান্ট্রি, আমাদের যুবক বেশি রয়েছে। আচ্ছা, IT, Pharma সমস্ত সেক্টরে ভারত যথেষ্ট ডেভেলপমেন্ট করছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে চলো ভাই, আমরা এবার four point one eight seven trillion ডলারে চলে এসেছি, অর্থাৎ world largest, fourth largest economy আমরা হয়ে গেছি। বিরাট তীর মেরেছি, জাপান থেকে বিরাট উন্নত হয়ে গেছে। তো আমরা বলবো না, আনসার তো একদমই না। যেখানে জাপানের যদি আমরা জিডিপি পার ক্যাপিটা বলে থাকি তাহলে সেটা হচ্ছে তেত্রিশ হাজার নশো ডলার, আর ভারতের হচ্ছে মাত্র দু হাজার আটশো আশি ডলার। হিউজ পার্থক্য, হিউজ। তাহলে কি ঘটলো, কেন হয়ে গেলাম? জাপান তো ভাই হান্ড্রেড পার্সেন্ট লিটারেসি রয়েছে, জাপানের তো পাবলিক টয়লেট পর্যন্ত দেখার মতন ঝাঁ চকচকে ব্যাপার। তাহলে ভারত কি বিরাট উন্নতি করে ফেললো জাপান থেকে? গেল না, ভারতের পপুলেশন ভারতকে এগিয়ে নিয়ে চলে গেল, যেখানে বিকশিত ভারতের দিকে আরো বেশি নজরদারি করতে হবে, যেখানে যে ইয়াং জেনারেশন কিছু কিছু বসে থাকেন তো তাদেরকেও একটুখানি আরো বেশি এফর্ট দিতে হবে, কাজ করতে হবে, কারণ কিছুই হয়নি। ডেফিনেটলি খুব ভালো কথা, আমরা চতুর্থ ইকোনমি হয়ে গেছি ওয়ার্ল্ডের, কিন্তু আমাদেরকে আরো কাজ করতে হবে, কারণ পার্থক্যটা না হিউজ। কেমন পার্থক্য হিউজ আমি সেটা জানিয়ে দিই যে ইউএস কেন দাদাগিরি করে ভাই? পকেটে মানি থাকলে সবাই দাদাগিরি করবে, সবাই মানে তখন দাদা হয়ে যায় না, ক্লাবেরও যে ছেলের পকেটে বেশি মাল থাকে তো সে তো দাদাই হয়ে যায়, এটা গ্রাউন্ড রিয়ালিটি। তো ইউএস এর ভাই আঠাশ ট্রিলিয়ন ডলার, চায়নার চায়নার এইটিন ট্রিলিয়ন ডলার, জার্মানির four point five trillion dollar, যেটা জানা যাচ্ছে যে আড়াই থেকে তিন বছরের মধ্যে আমরা নাকি তাকেও ছাপিয়ে যাব, থার্ডে চলে যাব। এটা রিপোর্ট বলছে, এটা আমরা একটা আন্দাজ করা হচ্ছে যে আমরা তিন বছরের মধ্যে নাকি থার্ডে পৌঁছে যাব, যেটা অলরেডি আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছিলেন। আচ্ছা, আর পার্থক্যটা দেখুন না, চায়না থেকে এইটিন ট্রিলিয়ন ডলার আর জার্মানির কত four point five trillion dollar, আর আমাদের কত four point one eight seven trillion dollar. তো পার্থক্য is huge. এই কারণেই কিন্তু ইউএস দাদা সাজে না, মানে হিউজ টাকা ভাই, তো এ তো দাদা সাজবেই। তো যার জন্য আমাদের ভারতকে কি করতে হবে, ভারতকে আরো বেশি ডেভেলপ হতে হবে। নো ডাউট আমি এখানে শুধুমাত্র মানুষকে বলবো না, পাবলিকের তো ডেফিনেটলি দায়িত্ব থাকে, পাবলিকের রেসপন্সিবিলিটি থাকে, আরো বেশি রেসপন্সিবল হওয়া উচিত। কিন্তু গভর্নমেন্ট পলিসিও ডাজ ম্যাটার। গভর্নমেন্ট পলিসি একমাত্র পলিসি যে ধীরে ধীরে গোটা সিস্টেমকে তুলে নিয়ে যেতে পারবে। গভর্নমেন্ট পলিসি যত স্ট্রং হবে তত কিন্তু ধীরে ধীরে আমরা ডেভেলপমেন্টের দিকে যাব।
যেমন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট থেকে শুরু করে ভারত ধীরে ধীরে নিজেকে উন্নত করার চেষ্টা করছে, কিন্তু আমার যেটা মনে হয় যে ভারত তারপরেও প্রচন্ড পরিমাণে পলিটিক্সে ঢুকে থাকে, কারণ তা আমাদের দেশে প্রত্যেক বছরই কোথাও না কোথাও ইলেকশন হয়ে থাকে। তো কাজ করব নাকি আমাদের পার্টিকে জিতিয়ে রাখবো, এই যে একটা টেনশনের মধ্যে অলওয়েজ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি থাকে, ভারতও থেকে থাকে। তো সেখান থেকে বেরিয়ে এসে গভর্নমেন্ট পলিসিতে আরো বেশি ফোকাস যদি আমরা করি তাহলে আমরা আরো বেটার পারফর্ম করতে পারবো, কারণ অলরেডি ভারত সরকার দেখে নিয়েছে যে ভারতীয়দের মধ্যে যথেষ্ট এবিলিটি রয়েছে, তাই তো? বাকি অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আপনাদের মন্তব্য। আমি তো এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।